হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, এই জগতে আমরা গুরুর আশ্রয় নেই। গুরুর আশ্রয় নিলে কি লাভ, আমাদের কি লাভটা হয়? এবং গুরু একজন আকারে মানুষ, কিন্তু তার আশ্রয় নেওয়া আমাদের লাভটা কি হয়? গুরু এমনই এক বস্তু, ত্রিজগতে এর চেয়ে কল্যাণ আর কিছুই নেই। গুরু একমাত্র হিতের জন্য। গুরু কখনো তার ভক্তের অহিত কামনা করেন না। তবে গুরু সম্বন্ধে বলতে গেলে প্রথমেই আমরা বলি মা বাবা হইল প্রথম গুরু। তারা সর্বদা সন্তানের হিতের কামনা করেন। তাই সন্তানের দেরকে শিক্ষার জন্য তারা উদ্যোগ নিয়ে থাকেন। হ্যাঁ, মনে করে যে আমার এই সন্তান যেন সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, আসল শিক্ষায় শিক্ষিত হয়ে সে যেন সমাজের প্রিয় পাত্র হতে পারে। এই যে কল্যাণের কামনা করাটা, এটা এই জগতের গুরু মা বাবা। কারণ মা বাবা এই জগতের এই কামনা করেন যে সন্তান আসলে যে সন্তানের জন্য যেন তারা যাই কিছু করুক না কেন, সন্তান যদি সুসন্তান হয় তাহলে মা বাবার গর্বে বুক ফুলে ওঠে এবং সে সমাজে তার আত্মায়ও শান্তি পায়।
তাই এই যে মা বাবা যে সন্তানের জন্য যে কামনাটা করছেন, কারণ এটা হলো তার কি হিত, মানে হিতের কাজ করছেন, হিতের যে ছেলের হিতের জন্যে সে যাই কিছু করে। তদ্রূপ গুরুও কিন্তু এই তার শিষ্যের হিতের জন্যে সে কামনা করে থাকে, সে কখনো তার শিষ্যের অকল্যাণ চায় না। তবে পিতামাতা যদি জগৎগুরুর আশ্রয় নিয়ে থাকেন, তবে তার সন্তানকে সে গুরুর আশ্রয় নিতে সাহায্য করে থাকেন। কারণ যদি তার পিতামাতার চেতন শক্তি বা চৈতন্য বোধ হয়ে থাকে, অচেতন থেকে যদি চৈতন্য হয়ে থাকে, তাহলে সে তার সন্তানকে চেতনার দিকে আনতে চেষ্টা করেন। কারণ এই জগতের জীব মায়ার ঘুমে অচেতন হয়ে আছেন। এই মোহঘুম হইতে জাগ্রত করতে একমাত্র গুরুই পারেন এবং জ্ঞানের প্রদীপও জ্বেলে দিতে পারেন। তখনই সে যখনই সে জ্ঞানের প্রদীপ জ্বেলে দেয়, তখনই সে কি করতে পারে? তখন সে ভগবানকে চিনতে পারে এবং ভগবানের রাস্তায় অগ্রসর হতে পারে। তার এই জগতে যেমন সূর্য উঠলে আলোকিত হয় পৃথিবী, তেমনই জ্ঞানের প্রদীপ যখন গুরু জ্বেলে দেয়, তখন তার সে অন্তর কি আলোকিত হয়ে যায়। তাই গুরুর যে গুরুর প্রণাম আমরা করি, যে গুরু প্রমাণ প্রণামে কি বলা হয়েছে? অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমৃত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটার অর্থ হইল, আমি ঘোর অন্ধকারে অজ্ঞান হয়েছিলাম, আমার গুরুদেব জ্ঞানের আলো দান করেছেন এবং ষোলো কলা দেখিয়েছেন, সেই গুরুকে নমস্কার করি। এই যে ষোলো কলা বলতে কি বুঝি আমরা? ষোলো কলা হলো পঞ্চ মহাভূত এবং অহংকার হইল ছয়, আর এই যে দশ ইন্দ্রিয়, এই ষোলো কলার রূপ। তাই গুরু আমাকে ষোলো কলার রূপ দেখাইছেন যে কোনখানে কি করতে হয়। এই যে আমাদের দেহের মধ্যে ইন্দ্রিয়গুলি দিয়ে কী কাজ করা হয়, পঞ্চভূতের সাহায্যে কি করতে পারে, বা এই যে অহংকার আমাদের তিনটে আছে, সতরজতম, এগুলা গুরুর থেকে সে ষোলো কলার রূপ, ষোলো কলার রূপ সে আমাদেরকে চেতন করায় দিয়েছেন। এখন কথা হইল, গুরু কি না করতে পারে? কৃষ্ণ যাহা করতে না পারেন গুরু তাহা করতে পারেন। ভক্ত যদি যারা গুরু যারা গুরুর আদেশ পালন করে, যারা গুরুকে পরম মনে করে, তারা গুরুর কাছে যে কোনো বাসনা কামনা যদি বলে, গুরু পূরণ করতে পারে। কিন্তু কৃষ্ণ তাহা করতে পারেন না, কারণ কৃষ্ণ নিজেই বলেছেন, আমি কিছুই করি না, আমি কাউরে দেয়া কিছুই করাই না, আর কারো কর্মফলও নেই না, কারো পাপও নেই না। যার যার কর্মফল শেষে ভোগ করতে হয়, ওই কর্মফল অনুসারে তার ভোগ করতে হবে। কিন্তু গুরু যদি কৃপা করে ওই কর্মফলও খণ্ডন করতে পারেন, কারণ গুরু কৃষ্ণের ভক্ত, আর কৃষ্ণ গুরুর ভিতরেই বিরাজিত থাকে, অন্য রূপে স্বরূপে থাকে। এখন যদি এই গুরু যদি স্বরূপে থাকে আর কৃষ্ণ হইল স্বয়ং ভগবান, এখন এই স্বরূপে থাইকা যদি এই ভক্ত যদি ভগবানের কাছে প্রার্থনা করে বা বলে যে আমার এই ভক্ত আমার কাছে যে কামনা করছে তুমি তাহা তার মনের বাসনা পূর্ণ করে দাও, তখন কিন্তু কৃষ্ণ দিতে বাধ্য। কারণ কৃষ্ণ ভক্তকে প্রাধান্য দিয়েছে এবং তার ভক্ত যে সে মুখের বাক্য যদি একবার বলে ফেলে, ওই বাক্যটাই রক্ষা করে কৃষ্ণ।
গুরু যদি কোনো তার শিষ্যকে আশীর্বাদ দিয়ে থাকে, কিন্তু সে আশীর্বাদের উপযুক্ত না, তবু যদি মুখে বলে ফেলে যে তোমার সব পাপ টাপ মুক্ত হয়ে যাবে, আমি কৃষ্ণের কাছে প্রার্থনা করছি তোমার পাপ মুক্ত হবে। এখন এই যে গুরু মুখ দিয়া বলল তোমার পাপ হইতে মুক্ত হবে, কিন্তু আসলে গুরু কিন্তু বললে কি হবে, এই গুরুর উপরও একজন আছে যে মুক্ত করার জন্য। এখন শিষ্য মহাপাপী, তাও তাকে কিন্তু পাপ থেকে মুক্তের কথা গুরু আদেশ দিলেন বা বাক্য দিয়ে ফেললেন। ভগবান তার ভক্তের বাক্য রক্ষা করার জন্য যদি কোনো ভক্তে কারো আশীর্বাদ দেয় তাও কার্যকরী হয়, এবং কোনো ভক্ত যদি কাউকে অভিশাপ দেয় তাও কার্যকরী হয়। এখন গুরুর আশীর্বাদটা কার্যকরী হলো কেন? যেহেতু ভগবান তার ভক্তের বাক্য রক্ষা করার জন্য এই আশীর্বাদটা কার্যকরী হলো। তাই গুরু এমনই পরম বস্তু, কিন্তু আমরা গুরুকে চিনি না। এই যে গুরু রূপী যে কৃষ্ণ, এগুলা কিন্তু আমরা বুঝতে পারি না গুরু স্বরূপে। কিন্তু এই যে বোঝার যে জ্ঞান, এই জ্ঞান আমার ভিতরে নাই। কারণ গুরুকে আমরা মানুষ রূপে ভাবি। গুরুর কখনো দোষ গুণ কখনো কর্ণপাত করতে নাই। যদি মনে করে গুরু যাই করুক সবই ঠিক, যদি গুরু খারাপ কিছু যদি বলে, বাক্য দেয়, তাকে শিরোধার্য বলে নিতে হবে। তা তাহলে বোঝা যাবে যে সে গুরুর বাক্য পালন করে। তাই গুরুর করণ করলে তার জীবনে কখনো অমঙ্গল আনে না, কারণ গুরু হিতের অহিত কোনো কিছু করে না। আর গুরু শিষ্যের মঙ্গল কামনার জন্যেই সে সর্বদা চেষ্টা করেন। তাই সবারই গুরু ভক্তি থাকাটাই উচিত, কারণ গুরু ভক্তি না করে কৃষ্ণ যতই ডাকুক না কেন কিন্তু কৃষ্ণ তা শুনবে না। কারণ কৃষ্ণ নিজের মুখেই বলা, আমাকে ভজন না করে যদি আমার ভক্তের কেউ ভজনা করে, আমার ভক্তের আশ্রয় নেয়, তাইলে সেইটি শ্রেষ্ঠ আশ্রয়। তাই আমাদের সকলেরই উচিত গুরুর করণ করা, গুরুর বাক্য পালন করা। আমরা সবাই যেন এই গুরু ভক্তি লাভ করতে পারে, এ বলে আমি এখানে আজকে আমার আলোচনা বিশ্রাম রাখলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।